এই ice cream, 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 ice cream.
এই যে আইসক্রিমওয়ালা, আইসক্রিমওয়ালা, আইসক্রিম কত করে?
5 টাকা আর 10 টাকা।
আম্মু আম্মু, আইসক্রিমওয়ালা আসছে। আম্মু, আইসক্রিমওয়ালা আসছে। তো কি হইছে? আমি আইসক্রিম খাবো। তোমার না ঠান্ডা লাগছে? এখন আইসক্রিম খাওয়া যাবে না। কই, আমার তো ঠান্ডা সেরে গেছে। এই যে দেখো, আমার নাকে কোনো সর্দি নাই। হইছে হইছে, আর বাহানা করতে হবে না। আইসক্রিম কত করে? 5 টাকা আর 10 টাকা। এই যে নাও 5 টাকা। ইয়ে, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
5 টাকা চাইলো আর দিয়ে দিলে বউ। আমাগো সময় 5 টাকা দিয়ে দুইটা বড় বড় গরু কেনা যাইতো। হ্যাঁ, কি দিন আইলো রে বাবা।
Ice cream, ice cream, icecream.
এই যে আইসক্রিমওয়ালা, আইসক্রিমওয়ালা, আমাকে 5 টাকা দামের একটা আইসক্রিম দেন তো।
কোনটা দেব, নারকেল না সকাল বিকাল?
রিফাত, তুমি নারকেল খেও না, তোমার ঠান্ডা লাগছে। না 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 না, নারকেল না, নারকেল না, আমার ঠান্ডা লাগছে, আমাকে সকাল বিকাল দেন।
কি কয়, সব আইসক্রিমই তো ঠান্ডা, সকাল বিকাল আর নারকেল আবার আলাদা নাকি?
না, আপনি সকাল বিকালটাই দেন, ওই আইসক্রিমটা ঠান্ডা হইলেও গরম আছে।
এই নাও তোমার সকাল বিকাল গরম আইসক্রিম।
মজা আছে তো। 5 টাকার আইসক্রিম ইয়া ইয়া ও, সকাল বিকাল আইসক্রিম ইয়া ইয়া ও, নারকেল আইসক্রিম খাবো না ইয়া ইয়া ও, আমার ঠান্ডা লাগছে ইয়া ইয়া ও, সকাল বিকাল আইসক্রিম ইয়া ইয়া ও। ইস, কতখানি আইসক্রিম পড়ে গেল রে।
রিফাত, তুমি আইসক্রিমটা তুললা মাথায় নাও, তাইলে মাথা ঠান্ডা হইব।
না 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 না, আমার ঠান্ডা লাগছে, তুমি মাথায় নাও গা।
ঠান্ডা লাগছে তাহলে আইসক্রিম খাও কেন?
এটা সকাল বিকাল আইসক্রিম, এটা ঠান্ডা হইলেও গরম আছে।
এটা আবার কি কও, আইসক্রিম আবার গরম হয় কেমনে?
ওইটা তুমি বুঝবা না, ওইটার আলাদা কাহিনী আছে।
বুঝা কইলেই বুঝবো, তুমি কও দেখি।
এই বেশি কথা কইও না তো, আইসক্রিম খাও, আইসক্রিম গলে যাচ্ছে।
হ, সেটাই বালা, তোমার সাথে আজ এর পেশাল পাইরে লাভ নাই।
তুমি থাকো, আমি আম্মুকে একটু আইসক্রিম দিয়ে আসি। আম্মু আম্মু, এই নাও আইসক্রিম খাও।
না সোনা, তুমি খাও, আমি খাবো না। খাও না একটু, তুমি না খেলে কি আমার ভালো লাগবে? আমার সোনা ছেলে, যাও দাদিকে একটু দিয়ে আসো। ঠিক আছে আম্মু। দাদু, ও দাদু, এই নাও একটু আইসক্রিম খাও।
না না, উয়া আমি খামো না, উয়া খাইলে আমার শরীরের মধ্যে মুখের মধ্যে জিনজিন করে।
খাও খাও একটু।
আম, শরীর জিনজিন করলেও মজা আছে, আর একটু দেও তো।
এই নাও।
আম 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 আম। আমার সোনা দাদু ভাই, যাও খেলো গা।
খাবার জিনিস যতই অল্পই হোক, সবার সাথে ভাগাভাগি করে খাওয়াই ভালো, এতে সবার সাথে ভালোবাসা বৃদ্ধি পায়।